সাথী এই সাথে কি বলা শোনো এই গ্রাম থেকে আমার বোন আসবে আজকে ওই ভাত রান্না করে রাইখো তরকারি রান্না করে রাইখো ঠিক আছে ফককিনির ফকিনির কই আয়তে দুই দিন পরে পারে আয় পরে বিজ্ঞানীতে ছোট লোকের বাচ্চা

আগে বস্তা বড়ে বড়ে নিয়ে লেগ আর আমি ঘরের একটা বলদ বলদ একটা বস্তা বস্তা বুড়া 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 দিয়ে দেয় বোনে রে শৈতানের বাচ্চা আমি আন লাগতো না শেষ জীবনে লেগে দিয়ে দিছি মুন দিয়ে এটা তো এনারা হান যাবো এটা যদি এনে রাখি আবার ওই শৈতানের বাচ্চা এত শুরু করে দিব আর ভিতরে রুমে রাখি বাবা রে বাবা কি ওজনের ওজন আই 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 भाभी ভালো আছো জানো না অরে কিছু বাসায় আসে ও কি করছে জানো আমার অফিসে গেছে অফিসে গেছেন কারে দা পাঠামো আমি নিজেই নিয়ে আসছি যা যা ভিতরে যা ফ্রেশ আচ্ছা হোক বঞ্জি ওর তাহলে ওইটা ওইটা আমি কাদের মানলাম

তুমি যাওয়ার পরে না একটা মহিলা আইছে ওই যে মুখ টুক বাইন্দা আমি মনে করছি তোমার বোন নাইছে আমি না তোমার বোন একটু দেখতে পাই না দুইটা চোখকে দেখতে পাই না আমার অসহ্য লাগে আরে দেখলে বস্তা নিয়ে আমি দরজা চেপে দাঁড়িয়ে আসলাম মহিলা ভিতর ঢুকার পরে আমি ওই বস্তা দিয়ে দেখে দেই ইচ্ছে আমি পরে দেই বেডি আর এটা বেডিটা আমি ভিতরে রুমে হালাই থৈ দিছি বেডি বোন মনে গেছে তুমি একটু যায় দেখো না এটা কেটা তুমি এটা কি করছো আমি কি জানি নাকি আমি তো মনে করছি এটা তোমার বোন ফকিন নিডা ভালো করছো

তোর নামে একটা গাড়ি আছে তারপরও তো নাই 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 দিতেই পরে তুমি আগে যাই ওই বেটিটা দেখো না বেটিটা কেডা আমি পারমু না তোর জেল ফার যা খুশি তা হোক তুই আমার বোনের দেখতে পারস না আমার বোনের মনে করা তুই এই মহিলার মারছ তুই কত বড় ছোট লোক তুই চিন্তা করে দেখ আগে ওই মহিলা দেখ কেন আমি পারমু না পুলিশ আইবা আমার ধরে লয়ে যাইবো তোর ধরে লয়ে যাও উচিত তুমি আমার স্বামী না তোর শাস্তি হওয়া উচিত তুই তো নিজের ভাই-বোনকে ঠিকই দেখতে পারছস অথচ আমার ভাই-বোনকে তুই দেখতে পারস না আমার ভাই-বোন কি বারো মাস এসে সেখানে পইরা থাকে বছরে একবার দুইবার আসে ওরা একটু সমস্যায় পড়লে আমার কাছে আসে আমি সহযোগিতা করি আমি ভাই হিসাবে কি আমার দায়িত্ব নাই ওদের সহযোগিতা করা তুই এটা কি করছস করা এটা অল্প করতে না একদম সব দিয়া দিয়া আমি সবই দিয়া লামু আমার জীবনও দিয়া লামু আমি পারবো না কিছু করতে

ঠিকই আছে? এবার শাস্তি ভোগ কর। তোর শাস্তি হওয়া উচিত। আজকে যদি সত্যি সত্যি ওই মহিলার জায়গায় যদি আমার বোন থাকতো কি করতে তুই তো সত্যি আমার বোনরে মাইরা ফেলাইতি ভালো হইছে। আমার কিছু যায় নাই। গেলে তো গই গেছে সবকিছু। কে? কি গেছে? ক্ষতি হইছে। আমার কোনো ক্ষতি হয় নাই। আঙ্গ ক্ষতি হইছে কিছু? বুঝছস না? চলো আমার লাগা।

এটা তো আমার বড় অভাব এটা আমি কি করলাম হ্যাঁ আমার আপন মেনে নিলাম তোরপন মনে করা দেখছস আভা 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 উঠো না আভা ডাক্তার কাছে নিয়ে যাও এ পুলিশ ফোন দাও তাতে আমার আপন মনে যে বোকা পরের লিয়া কুয়া কাটলে সেই কুয়ায় নিজেদের পড়তে হয় তুই কি কইছস আমার বই নাইবো একবার কইছস কইছস তোর ফকিন নি বই ছোট লোক বই নাইবো ভালো হইছে তো তোর বোন যদি নাই তো তাহলে তুই আমার বোনের মাইরে লেতি আজকে তোর বোনের জায়গায় আমার বোন শোয়া থাকতো আফা আফা ঠিকই আছে দেখো না মইরে জাগগা আমি এই বিষয়ে কিচ্ছু জানি না তোর বোনকে তুই মারছস আমি মারছি আমার বোনকে মারছে আমার ফ্যামিলির মারছে আমার চৌদ্দ গোষ্ঠীর কেউ মারছে হ্যাঁ তোর বড় বোনকে তুই মারছস তোরটা তুই বুঝবি আমার তো মিষ্টি কই গেছে তোর বোনের জায়গায় আমার বোনকে মারছি শয়তানের বাচ্চা মিষ্টি হয়ে গেছে গা এ অনুতি নরম হস না তুই আমার বইনেরে মারার জন্য উত্তা পইরা লাগছ এর তো আল্লাহ যা করে ভালোর জন্য করে আল্লাহ এমন বিচার করছে তোর জীবনে শিক্ষা হয়ে যাবে গা তুই জান না শুন করছস আমার বন্ধ পড়া তোর আমি জাননা না শুন কষ্ট করছি হ্যাঁ আমার বোন যখন আইব না তোরে কয়ে গেছি তুই শব্দ করস নাই তোর আমি তাকাই দেখছি তোর চেহারার ভিতরে একটা উগ্র উগ্র ভাব আসিল তোর ফোন দিছি আপা এক কোন এই মুহূর্তে আমার বাসায় আসেন আর একটা কাজ করেন আপা আমার বাসায় তো অনেক মেহমান আপা ওই হিজাব টিজাব বাইন দেন মুখ বাইন দেন আপনার জন্য একটা সারপ্রাইজ আছে আপা বলছে ঠিক আছে আপা এখান থেকে ঢুকছে আমি জানি তুই কিছু না কিছু একটা অঘটন ঘটাবি এই জন্য তোর বোনেরও পাঠাইছি তোর বোনেরও পাঠাই দেখলাম সত্যি আমার ধারণা ঠিক আছে তুই এক টাকা কম ঘড়াইপালা যোস তার মানে আমার বোন মনে করে তোর বইন মারছস ঠিকই আছে আবা আবা তুই হ্যাঁ কইতে থাক কইতে থাক আমি তোর নামে মামলা দেব তোর বসে এই আমার বোন মোছে তোর নামে মামলা দিব আমি পুলিশের কাছে যাইতা না তুই পুলিশের কাছে কখন যাব পুলিশ না একখন না তুই ফোন দি আনা তোর বোনেরকে আমি ধরিও নাই টাচো করি না আমার কোনো হাতের ছাপ নাই যা আছে তোর হাতের ছাপ আমি লিখি ধরি নাই মুই ৰাজ দিতে পারে কোন জানা

এমন শয়তান বোন তুই একটা আমার কার ভালো হইছে যা হইছে তোর এবার পুলিশে ধরা লয়ে যাও আপা কই গেছে আপনার বোন তো পলাইছে ঘাটে নিছে আমি বলছি কি তোমার বোনের লাশ আমি বাইরে ফেলা দিয়ে আইতাছি ঠিক আছে আমি এখন জানটা ঠিক আছে আমি এরকম ভবিষ্যতে যদি এরকম করে আমি কম তোমার বোনের মেরে লইছো আমি তো পুলিশে ফোন দেব তোমারে হ্যাঁ এই কথা কইলেও ভয় পাইবো আরে কোন জানি পেছারেছি কই যে মরে গেছি হ্যাঁ ঠিক আছে আপা লাশ মেডিকেল পাঠাই দিছি ঠিক আছে আপা ঠিক আছে ঠিক আছে そうですよね。